আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আলুর রস ও রাইস ওয়াটার দিয়ে আপনাদের ফেসকে করবেন হোয়াইটেনিং, স্পটলেস, ফেয়ার এবং glowing. আর এর জন্যই প্রথমে আমি একটি বাটিতে পরিমাণ মতো আলুর রস নিয়ে নিয়েছি। এরপর আমি এতে অ্যাড করব দুই চা চামচ ভাতের মাড় বা রাইস ওয়াটারও আপনারা অ্যাড করতে পারেন। এরপর আমি এতে একটা কফি অ্যাড করে নিব। মনে রাখবেন, কফি আমাদের ফেসকে প্রচুর পরিমাপে হোয়াইট করতে সাহায্য করে। তাছাড়া এই প্যাকে আরও অ্যাড করা হয়েছে আলুর রস, যা আমাদের মুখের যে কোনো কালো দাগ দূর করতে সাহায্য করবে। সবশেষে আমি এই প্যাকটিতে দুই চা চামচ চালের গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। এবার সবগুলো উপাদানকে ভালো করে মিক্স করে নেবেন। এই প্যাকটি এতই কার্যকরী যে আমাদের ফেসকে হোয়াইটেনিংয়ের সাথে সাথে আমাদের ফেসে যে কোনো দাগ দূর করতেও সাহায্য করবে। আজ এতটুকুই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।